আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন রাসেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের তৈরিকৃত ভিডিও। তো আমরা এখানে ধান, গম, ভুট্টা, সরিষা মাড়াই করা মেশিন তৈরি করি। তো আমাদের ধান মাড়াই যে মেশিনটা, এই মেশিন দিয়ে কিন্তু আপনারা সবগুলো ফসলই মাড়াই করতে পারবেন। যেমন এক মেশিনে আপনারা কিন্তু ধান, গম, সরিষা, কালাই, মসুরি, সয়াবিন, তিল, খেসারি সব কিছু মাড়াই করতে পারবেন এক মেশিনে। আর যেটা ভুট্টা মাড়াই মেশিন, ভুট্টা মাড়াই মেশিন আলাদা মেশিন আছে। তো ভিউয়ার্স, কথা দীর্ঘায়িত না করে আমি আপনাদের পিছনে ক্যামেরা করে দু একটা জিনিস দেখাবো। সেটা হচ্ছে আপনারা যারা নতুন গাড়িটা কিনেন, তো গাড়িতে আপনারা গিয়ার কি ব্যবহার করবেন, এই গিয়ারটা কোনটা নিলে ভালো হবে, এটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো আমি। তো আপনার সাথে থাকবেন, let's go. তো ভিউয়ার্স, আমাদের ঠিকানা হচ্ছে আময়তারা বাজার, আইএসটি সংলগ্ন নজিপুর রোড, ধামইরহাট, নওগাঁ। আসতে হলে অবশ্যই এই দুই নাম্বারে কল করে আসবেন। তারপর আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে, ওই নাম্বারে কল দেবেন। তো ভিউয়ার্স, আমি ভিতরে গিয়ে আপনাদের গিয়ারগুলো একটু দেখাই। তো আগে যে গাড়িগুলো আপনাদের ব্যবহার করতেন অনেকে, তারা কিন্তু ডাইরেক্ট বেলফিতে চালাতেন। তো বেলফিতে চালাইতে গেলে অনেক অসুবিধা হতো, যেমন মাঠে ঘাটে অনেক জায়গায় নামতে গেলে অসুবিধা হয়। এখন বর্তমানে কিন্তু ডিজিটাল যুগ, সবকিছু ডিজিটালভাবে ব্যবহার হচ্ছে। এই যেমন দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু গিয়ার, এগুলো হচ্ছে অনেকে চিনেন বা অনেকে চিনেন না। এগুলো হচ্ছে খোলা প্রিমিয়াম স্পেশাল গিয়ার। তো এগুলো হচ্ছে খুবই হাই কোয়ালিটি স্পেশাল গিয়ার, দেখতে পাচ্ছেন তৈরি হচ্ছে। আমাদের কাজ এখন শেষ হয় নাই। আমাদের এখানে বিশটা স্পেশাল গিয়ার তৈরি হচ্ছে। এই যে মালামালগুলো সব রেডি করা হচ্ছে এখানে স্পেশাল গিয়ারে। এই যে এখানে দেখতে পাচ্ছেন স্পেশাল গিয়ার সাইজটা বক্স করে দেওয়া আছে। তো আপনাদের এই গিয়ারটা যদি মাঠে গিয়ে মাঠের মাঝখানে যদি নষ্ট হয়, তাও কিন্তু আপনার গাড়ি বসে থাকবে না, গাড়ি চলবে। ফ্রি সময় এসে ওয়ার্কশপে এসে গাড়ি কাজ করে নিতে পারবেন, গিয়ারে কাজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এটা গেল প্রথমত স্পেশাল গিয়ার, খোলা প্রিমিয়ামের স্পেশাল গিয়ার, বিশটা স্পেশাল গিয়ার কাজ চলতেছে। স্পেশাল গিয়ারের যে শেপ, এই শেপটা আমাদের লেদে যে ঝালাই হচ্ছে, ফোল্ডিং সিস্টেম দাদি কলকি, এটা খুবই অ্যাকুরেট ভাবে ঝালাই দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। এরপর আমাদের বক্সের ইয়া চলে আসবে, বক্সের যে স্পেশাল। তো দ্বিতীয়ত হলো এই যে বক্সের স্পেশাল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বক্স। এটা কিন্তু অনেকে এখন চান, এটা কিন্তু দীর্ঘ আপনার তিন বছর হলো বের হয়েছে এটা, এটাও ভালো চলতেছে। এটা চাহিদা বর্তমানে বাজারে বেশি, তো আপনাদের যার যেটা ভালো লাগে। এই বক্সটা আমাদের অনেকগুলো রেডি হয়ে যাবে আর কয়েকদিনের ভিতরেই।
তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে সম্পূর্ণ রিকন্ডিশন মাইক্রো গিয়ার। এগুলো আমাদের হাতে বানানো না, এগুলো সম্ভব না, এগুলো হচ্ছে সম্পূর্ণ বিদেশি গিয়ার। এগুলো হচ্ছে পাজারো গাড়ি, লাইটেক্স গাড়ির গিয়ার। এটা পাজারো, এটা এটা সর্বোচ্চ ভালো, এর দামও অনেক বেশি। এটা হচ্ছে লাইটেক্স, এটা হচ্ছে পাঁচ গিয়ার, আর এটা হচ্ছে ছয় গিয়ার। এগুলা গিয়ার সহজে পাওয়া যায় না, এই জন্য আমাদের হাতে অনেক স্টক করা আছে এগুলা গিয়ার, এই যে কন্ডিশন গিয়ার গুলো। দর্শক দেখেন কতগুলো গিয়ার এখানে আমাদের রেডি করা আছে। এগুলো পাওয়া যায় না আমাদের, সম্পূর্ণ এগুলো বিদেশ থেকে নিয়ে আসতে হয়, এই জন্য আমাদের হাতে বেশি এগুলো স্টক। এগুলো যারা পাহাড়ে চলাফেরা করেন তাদের জন্য বেশি উপকারী। এগুলো সবাইকে নিতে হবে না, যারা পাহাড়ে চলাফেরা করেন তাদেরকে এই গিয়ারগুলো প্রয়োজন, যারা পাহাড়ে চলাফেরা করেন। আর যারা হালকা ছাপড় হয়েছে সমতল জায়গা বা মাঠে নামবেন তাদের জন্য খোলা প্রিমিয়াম বা প্রেসার বক্স নেবেন, এটা যথেষ্ট।